Gangasagar Mela হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য দক্ষিণ সাগর দ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত কপিল মুনির আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তিতে অনুষ্ঠিত একটি মেলা ও ধর্মীয় উৎসব। গঙ্গা নদী যেমন হুগলি নদী ও বঙ্গোপসাগরের মিলন স্থানকে বলা হয় গঙ্গাসাগর। এটি একদিকে তীর্থভূমি, আবার অন্যদিকে মেলাভূমি। এই দুয়ের মিলবন্ধনে আবদ্ধ গঙ্গাসাগরের মেলা। সাগরদ্বীপের দক্ষিণ প্রান্তে হুগলি নদী যেমন গঙ্গা নদী বঙ্গোপসাগরে এসে পতিত হয়েছে। এই সাগরদ্বীপ হল বঙ্গোপসাগরের মহাদেশীয় সোপানে অবস্থিত একটি দ্বীপ। কলকাতা শহর থেকে 100 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপটি। গঙ্গা নদীর মর্ত্য প্রত্যাবর্তন ও সাগর রাজার পুত্রদের জীবন বিসর্জনের লোকগাথাকে ঘিরে গড়ে উঠেছে এই বিখ্যাত তীর্থস্থান গঙ্গাসাগর। গঙ্গাসাগরের মেলা দ্বিতীয় বৃহত্তম হিন্দু মেলা, যেমন কুম্ভ মেলার পরে। সাগরদ্বীপের দক্ষিণে হুগলি নদীর বঙ্গোপসাগর পতিত হচ্ছে। এই স্থানটি হিন্দুদের কাছে পবিত্র তীর্থ। তাই প্রতি বছর মকর সংক্রান্তির দিনে এখানে বহু লোক তীর্থস্থান করতে আসেন। তবে বিহার, উত্তরপ্রদেশ থেকে আগত অবাঙালি পুণ্যতিথিদের ভিড়ই হয় সর্বাধিক। সাগর থেকে প্রতিনিধি শেখ আহমেদের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
তো দর্শন করে নিন, মন ভরে আপনারা দর্শন করে নিন। এখানে ভক্তরা দেখতেই পাচ্ছেন ভগবানের জন্য এখানে কপিল মুনির জন্য এখানে রয়েছে, তারা ভোগ অর্পণ করছে, তারা বিভিন্ন সুইটস এবং বিভিন্ন রকম পূজার সামগ্রী তারা নিয়ে আসছে। তো আপনারা চাইলে বাড়ি থেকে নিয়ে আসতে পারেন, আর না হলে এখানে বিভিন্ন ডালা রয়েছে, এই ডালাগুলো আপনারা নিয়ে এখানে নিবেদন করতে পারেন তাদের উদ্দেশ্যে। তো দেখতেই পাচ্ছেন তার দুর্লভ দৃশ্য। তো প্রিয় বন্ধুরা, এমন সুন্দর সুন্দর দৃশ্য মায়াপুর ব্লগ চেষ্টা করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। কারণ মায়াপুর ব্লগ তো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যায়, সে তো নিজের চোখে দেখে, কিন্তু আমার এই একটা চোখে মানে আমাদের এই গোটা ফ্যামিলি, গোটা ফ্যামিলি মানে কি, আমার এখানে রয়েছে ইউটিউবে প্রায় 1,90,000-এর কাছাকাছি অডিয়েন্স রয়েছে, মানে পরিবার। আরও রয়েছে ফেসবুক পেজের রয়েছে প্রায় 2 লক্ষ। তো মোটামুটিভাবে 4 লক্ষের একটি বিশাল পরিবার আমাদের কিন্তু রয়েছে। সেই পরিবারে আমার এই দুটো চোখে এবং এই মোবাইলের লেন্সে, আমাদের এই ক্যামেরার লেন্সেই কিন্তু আপনারা দর্শন করতে পারেন। আপনারা অনেকেই হয়তো বাড়িতে বসে আছেন, বাড়িতে বসে বসে আপনারা দর্শন করার সৌভাগ্য প্রাপ্ত হচ্ছেন। তো আপনারা প্রত্যেকেই যদি আসতে চান এই গঙ্গাসাগর মেলায়, তার বিস্তারিত তথ্য এর আগের ভিডিওগুলোকে আমি দিয়েছি, কেমনভাবে আসবেন। আপনারা যারা কলকাতা থেকে আসতে চান এবং বিভিন্নভাবে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসতে চান, প্রত্যেকটা রুটই আপনাদের সামনে বলে দেবো। আর আপনারা যারা বুঝতে পারবেন না, যারা ইনস্টাগ্রাম রয়েছে তারা আমাকে ডিএম করবেন, তাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো।
তো এখন কপিলমুনির আশ্রম থেকে আমরা এখন সরাসরি চলে এসেছি ইস্কন মন্দিরে এবং ইস্কন মন্দিরে এসে আমরা এখানে দেখছি ভোগ নিবেদন হচ্ছে এবং প্রত্যেকের কাছে প্রসাদ ঠিক এইভাবে পরিবেশন হচ্ছে, প্লেটে করে এরকমভাবে তারা ভক্তদের মধ্যে ডিস্ট্রিবিউশন করছে এবং এখানে হাজার হাজার ভক্তরা প্রতিদিন প্রতিদিন এইভাবে প্রসাদ পাচ্ছে। দেখতেই পাচ্ছেন তার দুর্লভ দৃশ্য। আর এখানে দেখতে পাচ্ছেন স্টিলের প্লেট কেন ব্যবহার করা হচ্ছে। এবার বিভিন্ন প্রান্ত থেকে হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী তারা ছুটে আসে এই গঙ্গাসাগর মেলায়। কিসের আশায়? পুণ্যের আশায়। কথিতে আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। কিন্তু আমি বলি সব তীর্থ বারবারের সঙ্গে সঙ্গে গঙ্গাসাগরও বারবার হোক, কেননা গঙ্গাসাগর একটি পবিত্র স্থান। এই স্থানে এসে গঙ্গা স্নান করে এই পৌষ সংক্রান্তির দিন বিশেষ তিথিতে গঙ্গা স্নান করে আমরা বিভিন্ন রকমভাবে অনেক স্থান থেকে আমরা ছুটে আসি পুণ্য অর্জনের আশায়। আর এখানে আছে অনেক রকমের নাগা সাধু, তাদের আপনারা দর্শন করবেন, তাদের মুখ থেকে বিভিন্ন রকম কথা শ্রবণ করবেন এবং আপনাদের মানব জীবনকে সার্থক করবেন। তো এই মেলায় যে বাবাকে দর্শন করছেন, এই বাবাকে অনেকে বলে বাইক বাবা, কেউ বলে টফি বাবা, কেউ বলে মোবাইল বাবা। তো ঠিক তেমন এমন অনেক মজাদার মজাদার নামও রয়েছে এই বাবাদের। এই নামগুলো কারা দিয়েছে? আমার মতন তোমার মতন কিছু সোশ্যাল সাইটে কাজ করা দুষ্টু মানুষ। আমি নিজেকেও দুষ্টু বলছি, কেননা এই বাবার মুখ থেকে যখন এই নামগুলো শুনি তখন আমার ভীষণ খারাপ লেগেছিল যে এই নামগুলো দিয়ে তাদেরকে অপমান করা হয় এক পক্ষে। তো দেখতেই পাচ্ছি কিছু নাগা সাধুরা তারা কি করছে, তারা জীবন যৌবন সমস্ত কিছু ত্যাগ করে তারা এমনভাবে আমাদের সনাতন ধর্মের ধ্বজা তারা গ্রহণ করছে। তো আমাদের একজন ভাগবত কথাকার তিনি বলছে এরা ঘর ছেড়ে দিচ্ছে, সংসার ছেড়ে দিচ্ছে, সমস্ত কিছু ছেড়ে দিচ্ছে, কিন্তু এরা নেশা ছাড়তে পারছে না। এটি খুব দুর্ভাগ্যবশত, এটি খুব দুঃখদায়ক, খুব বেদনাদায়ক। তো সমস্ত নাগা সাধুদের আমার বিনম্র অনুরোধ, আপনারা সনাতন ধর্মের আমাদের রক্ষা করছেন, আপনারা প্লিজ নেশা করবেন না। তো দেখতেই পাচ্ছেন এই বাবাটি ইনি বুলেটে করে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ইনি ভ্রমণ করে এবং সনাতন ধর্মের প্রচার করে বেড়ায়। তো যে কারণে এনাকে অনেকেই মজা করে বাইক বাবা বলে থাকেন। এমন অনেক নাগা সন্ন্যাসীরা তারা ঘর সংসার সমস্ত কিছু ত্যাগ করেছে এবং এখানে আসলে আপনারা দেখতে পাবেন অনেক উলঙ্গ সাধু। তো এই উলঙ্গ সাধুর এমন এমন কিছু কিছু কার্যকলাপ যেগুলো দেখে আপনারা অবাক হবেন, সেগুলো আপনাদের আমি দর্শন করাতে পারছি না, কেননা সেগুলো ইউটিউব কমিউনিটি গাইডলাইনের মানে পুরোপুরিভাবে ভেতরে পড়ে, যে কারণে অনেক প্রবলেম হতে পারে। তো আপনারা যখন আসবেন তখন দেখবেন এমন অনেক অনেক মানে রুদ্রাক্ষরের থেকে শুরু করে অনেক কিছু এখানে হরিণের কস্তুরি এরকমভাবে বিক্রি হচ্ছে। দয়া করে এগুলোকে আপনারা কিনবেন না। কেন কিনবেন না কারণ জানেন? কেননা ওগুলো অরিজিনালটা অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন, কিন্তু এখানে যেগুলো বিক্রি হচ্ছে সম্পূর্ণটাই ম্যাক্সিমামই ডুপ্লিকেট।
তো এখানে যে বাবাদের দর্শন করতে পারছেন আপনারা, এবং আপনাদের যে আমি দর্শন করানোর সুযোগ পাচ্ছি, এই গঙ্গাসাগরের প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে প্রতিনিয়ত আমি তুলে ধরার চেষ্টা করব। কেননা এই কদিন আপনাদের আমি গঙ্গাসাগরের আপডেট দিতে থাকবো, কারণ গঙ্গাসাগরের মেলা শুভ উদ্বোধন হচ্ছে 12 তারিখ থেকে, আর তার আগেই এই নাগা সন্ন্যাসী এবং সাধুরা তারা কিন্তু গঙ্গাসাগরে এসে উপস্থিত হয়েছে। আর এই স্থানে এসে তারা তাদের কার্যকলাপ স্টার্ট করে দিয়েছে। আর দর্শনার্থীদের ভিড় এখন থেকেই কিন্তু শুরু হয়ে গেছে, কারণ অনেকেই আছেন যারা ওই ভিড়ের টাইমে তারা আসতে চায় না। তো এবার আসি এই মেলার কিছু মানে নিয়মাবলী, যেগুলো আপনাদের আমি বলি, আমি আমার নিজের থেকে আপনাদের কিছু আমি বলতে চাই। সেগুলো হচ্ছে, অনেকেই আপনারা আছেন যে বাচ্চাদের নিয়ে আসার পরিকল্পনা করেন, তো একদম কোলের বাচ্চা যারা আছেন তাদেরকে আপনারা নিয়ে আসবেন না, একটু হাঁটাচলা করতে পারে তাদেরকে নিয়ে আসবেন। তো প্রিয় বন্ধুরা, এই মেলায় এসে আপনারা বিভিন্ন রকম সমস্যায় পড়তে পারেন, তার জন্য এখানে রয়েছে বিভিন্ন রকম মেডিকেল ক্যাম্প। সেই মেডিকেল ক্যাম্প থেকে আপনারা ওষুধ সংগ্রহ করতে পারেন, আপনার সমস্যা আপনি ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই গঙ্গাসাগর মেলায় অনেক নাগা সাধু সন্তদের আপনারা দেখতে পাবেন, তাদেরকে দেখবেন তারা সম্পূর্ণ উলঙ্গ। এই পৌষ মাসের দিনে আপনারা ভাবুন তো একবার যে আমরা যেখানে সোয়েটার, চাদর, মোজা, জুতো পরে আছি, সেখানে এরা কেমনভাবে এই উলঙ্গভাবে আছে। তো এটি হচ্ছে একটি সাধনা। আপনারা হয়তো অনেক সময় এদেরকে অনেক রকমভাবে ব্যঙ্গ করে থাকেন যে সাধু সন্ত হতে গেলে কি আবার উলঙ্গ হয়ে থাকতে হয়? না, দেখুন, উলঙ্গ হয়ে থাকতে হয় কিনা আমি জানি না। তো এর পিছনে রয়েছে অনেক কাহানি, অনেক গল্প, সেগুলো না হয় আজ নাই বা বললাম। তো আপনারা দয়া করে এদের ব্যঙ্গ করবেন না। আপনি ভাবুন, আপনার শরীরে এতগুলো পোশাক পরিধান করেও আপনাদের শরীরের মধ্যে বিভিন্ন রকমের কামের উত্তেজনা হয়। আর এখানে দেখুন হাজার হাজার রমণী, নারী এবং পুরুষ প্রত্যেকেই এখান দিয়ে যাচ্ছে, তাদের কাছে যাচ্ছে, তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। তো তাদের কিন্তু এমন কোনো কামের উত্তেজনা তাদের মধ্যে দেখা যায় না। তো এটাই হচ্ছে এদের সাধনা। তো বর্তমান যুব সমাজ এবং বর্তমান সমাজের দিকে তাকালে দেখা যায় এই যে যে জিনিসটা, কামের বাসনা এবং বিভিন্ন রকম মানে কি বলবো, যেগুলোকে আমি ভাষায় আপনাদের বলতে পারছি না, আপনারা হয়তো বুঝতেই পারছেন। সেখান থেকে এরা সাধনা করে নিজেদেরকে কন্ট্রোল করে রেখেছে, এটাই তো অনেক। তো এটি হচ্ছে সাধনার একটি অঙ্গ। তো এটা হচ্ছে দেবাদিদেব মহাদেবের অশেষ আশীর্বাদ। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা এই গঙ্গাসাগর মেলায় আসুন এবং সাধু সন্তরা তারা আমাদেরকে আশীর্বাদ প্রদান করছে এবং আমাদেরও উচিত তাদের দান আপনারা করবেন। আপনারা দেখবেন অনেকে আছে যে বিভিন্ন নাগা সাধু তাদের বিভিন্ন আখড়া রয়েছে এবং বিভিন্ন ক্যাম্প করে তাদেরকে আছে, তো তারাই সিলেক্টেড নাগা। এবং দেখবেন এই মেলার পাশ দিয়ে অনেক আছে, অনেকে আছে তারা বিভিন্ন রকম পীর ফির ধানায় পানায় অনেকেই আছে, তারা বিভিন্নভাবে ধাপ্পাবাজি দিয়ে আপনাদের কাছ থেকে বিভিন্ন রকম অর্থ সংগ্রহ করবে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। চলুন এবার একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা যাক। এই মেলায় আসছেন আর থাকার জায়গা, খাবার চিন্তা করছেন, একদম করবেন না। আপনারা ভাবছেন কোথায় থাকবো, কোথায় খাবো, এই ঠান্ডার মধ্যে কিভাবে থাকবো? তো আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা শীতের পোশাক এবং একটি হালকা পাতলা কম্বল নিয়ে আসবেন, যেগুলো নিয়ে আসলে আপনাদের থাকার কোনো সমস্যা হবে না। এখানে রয়েছে অনেক সংস্থা থেকে অনেক রকম ক্যাম্প করা রয়েছে আর খাওয়া দাবারের ব্যবস্থা রয়েছে। এখান থেকে মানে ইসকন থেকে শুরু করে বিভিন্ন রকম ভারত সেবাশ্রম এবং আরও অনেক সংস্থা যারা বাইরে থেকে এসছে, বহু।